আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত সুধী, আপনারা জানেন সারা বাংলাদেশে যে বিষয়টা নিয়ে উত্তাল সেটা হচ্ছে ইসকন। ইসকনের সন্ত্রাসী এই যে সংগঠন, এই সংগঠন আমাদেরকে দুকে দুকে মারছে, দুকে দুকে আমাদেরকে মারছে এবং প্রকাশ্যে প্রকাশ্যে আমাদের মুসলিম ভাই বোনদেরকে, ভাইদের উপরে হামলা করতেছে, অতর্কিত হামলা করতেছে, মুসলমান বোনদেরকে এক গভীর মিশন দ্বারা তাদেরকে এই ধর্ষণের শিকার করতেছে। আমার মা বোনরা এই ব্যাপারে উদাসীন। এবং পরক্ষণে আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন আগেই আমাদের এই গাজীপুরের যে টঙ্গীর এক ভাই খতিব সাহেব, ওনাকে অপহরণ করে নিয়ে যায়, তো ওনাকে পঞ্চগড় পাওয়া যায়। তো এই ব্যাপারেও আমার মনে হয় যে প্রশাসন এবং সরকারের প্রতিনিধি যারা আছে তারা একেবারেই উদাসীন। এই ব্যাপারে ওনাদের কোনো পদক্ষেপই নেই। তো আমি মনে করতেছি যে এটা প্রশাসন, আমার মনে হয় যেটা, যে ইসকনকে হয়তোবা লিড দিতেছে, হয়তোবা ইসকনকে ভয় পাইতেছে, এই কারণে হয়তোবা ওনারা ওনাদের এই পদক্ষেপগুলো নিতে পারতেছে না। আর দ্বিতীয় কারণ হইতে পারে এটা যে ইসকনকে ওনারা লিড দিতেছে। আমরা দেখছি যে অতীতেও ফ্যাসিস্ট সরকার যখন হাসিনা ছিল, হাসিনার এই 16 বছরের শাসন আমলে এই হাসিনার আশ্রয় প্রশ্রয়ে এই ইসকন অনেকগুলো অপ্রীতিকর ঘটনা ঘটাইছে। তার ভিতরে উল্লেখযোগ্য মসজিদের খতিবকে নিয়ে হত্যা করা এবং মন্দির থেকে মসজিদ বরাবর গুলি নিক্ষেপ করা এবং মসজিদের এই মুসল্লিদেরকে আহত করা। আপনারা জানেন যে একটা কত বড় জঙ্গি সংগঠন, যেখানে 95 ভাগ মুসলমান, যেখানে 95 ভাগ মুসলমান, সেই রাষ্ট্রের ভিতরেই আপনার ইসকন মন্দির থেকে গুলি ছুটতেছে, আপনার কি বলে তারাবি নামাজ বন্ধ করে দিতেছে, মসজিদ বন্ধ করে দিতেছে। কিছুদিন আগেও এই যে বলা হলো যে টঙ্গীর যেই খতিব সাহেবরে অপহরণ করা হলো, এই খতিব সাহেবকে চিঠি দেওয়া হয়েছে পাঁচটা থেকে 6টা চিঠি দেওয়া হয়েছে এবং এই প্রেশার ক্রিয়েট করা হয়েছে যে মসজিদের যারা কমিটি আছে তাদেরকে, সভাপতি, সেক্রেটারি প্রত্যেককেই এরকম প্রেশার ক্রিয়েট করা হয়েছে যে খতিবকে এইভাবে কথা বলতে বাধ্য করো যে মুসলমানের এটা বাংলাদেশ এটা বলে কোনোদিন প্রকাশ করতে নিষেধ করবা। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইসকনের কোনো নাম নিতে নিষেধ করবা। 3 নাম্বার হচ্ছে মুসলিম মেয়েদেরকে হিন্দু ছেলেদেররা যদি সম্পর্ক করে, হিন্দু ছেলেদের সাথে মুসলিম মেয়েদের যদি প্রেমের সম্পর্ক হয় এটা বৈধ, এরকম মাসালা দিবা। এবং বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের নিন্দা পোষণ করবা। হ্যাঁ, শুধু এটাই না, এবং বলা হয়েছে যে এই কি বলে আরও বলে ইসকনের যে দিকগুলো আছে, ইসকনের যে দিকগুলো আছে, ইসকনের দিকগুলো ভালোভাবে পজিটিভলি প্রকাশ করো। তো এইরকম যখন হুমকি দেওয়া হইলো, তো শেষ ধাপে যখন খতিব সাহেব তাদের কথা শুনলেন না, তো ওনাকে অপহরণ করে নিয়ে গেলেন। অপহরণ করে নিয়েই ক্ষান্ত হন নাই, এই মানুষটাকে বেধড়ক মারছে। উনি ওনার বাসায় বলতেছেন যে ওনাকে কাচের বোতল দ্বারা পানি ভরে কাচের বোতল দ্বারা ওনার রান এবং হাতের এই যে এগুলার ভিতরে অনেক মারছে, অনেক জখম করছে। এবং ইভেন্ট শুধু এটাই না, ওনাকে বলাৎকার করা হয়েছে। একটা বিষয় চিন্তা করেন, এরা কত বড় কত বড় পশু, কত বড় পশু, এরা কত বড় নিকৃষ্ট নির্লজ্জ। এরা একটা মানুষকে বলাৎকার করে, একজন আলেম খতিব সাহেব, মসজিদের খতিব সাহেব। আরে ভাই, আপনি কোন জায়গায় বসে আছেন? আপনি আপনার জায়গায় বসে আছেন, আপনি তো নিরাপদ আছেন, আপনি ভাবতেছেন আমি নিরাপদ, কিন্তু আপনার মা বোনদেরকে যে ইজ্জতহানি করতেছে, আপনার মা বোনদেরকে তো এই কি বলে ধর্ষণের শিকার বানাচ্ছে, আপনার সমাজের এক ভাইকে তো বলাৎকার করতেছে, এক ভাইকে তুলে অপহরণ করতেছে। আপনার এই যাবৎকালে আমি অনেক দেখছি, অনেক গুম খুমের আমি এরকম শুনছি যে ওনারা গুম হয়ে গেছে আলেম। আসলে আলেম এমনি গুম হয় কিভাবে? আলেমদেরকে গুম করে পাচার করে দেওয়া হয় ইন্ডিয়ায়, এবং অনেক মা বোনদেরকে এই প্রেমের প্রলোভনে এই ধর্ষণের শিকার বানায় ইন্ডিয়া পাচার করে দেয়। সারাটা জীবন তারা দুঃখে দুঃখে ওই জায়গায় মরে। অনেক অনেক এভিডেন্স এই ব্যাপারে আছে। আপনি এখনও বসে আছেন আপনার জায়গা থেকে। আর সর্বশেষ আমি মনে করি যেটা, প্রতিবাদী ভিডিও কখনো ভাইরাল হয় না, এটা বাস্তব। কারণ মানুষ এগুলা পছন্দ করে না। মানুষ পছন্দ করে বিনোদন, পছন্দ করে বিনোদন, মানুষ পছন্দ করে কাপড় খোলা, হ্যাঁ, একজনের গায়ে কাপড় পরায় দেওয়া, এটা মানুষ প্রচার করে না, আর এটা মানুষ সাপোর্ট করে না। আমার উদারত আহ্বান থাকবে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গা থেকে, প্রত্যেকটা মানুষ সোশ্যাল মিডিয়া ইউজ করেন, ফেসবুক, ইউটিউব, টিকটক, প্রত্যেকটা জায়গায় প্রতিবাদ করতে হবে। এবং ইমানি ডাক, ইমানি ডাক এই ব্যাপারে যখন ওলামাই কেরামরা আমাদেরকে ডাক দিবেন, আমরা স্বেচ্ছায় আমরা ইমানি বলে বলিয়ান হয়ে আমরা মাঠে ঝাঁপিয়ে পড়বো। ইসকনকে নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের প্রাণের দাবি। আমি স্ক্রিনে একটা ভিডিও দিয়ে দিতেছি, ইসকনের সদস্যরা কি প্রতিজ্ঞা নিতেছে, কি কথা বলতেছে, আপনারা এই বিষয়টা দেখবেন, একবারে দেখবেন আপনারা। আমি আশা করি আপনারা দেখবেন, দেখার পরেই বুঝবেন। হ্যাঁ, তো ইসকন একটা জঙ্গি সংগঠন, ইসকন একটা নাস্তিকতা সংগঠন, এটা বাংলাদেশকে বানচাল করার জন্য এরকম করতেছে। আর খতিব সাহেবকে দেখা খুব মায়া লাগতেছে, ওই লোকটা এখনও কথা বলতে পারতেছে না। স্টেপ গতকালকে আপনার ওই আবদুল্লাপুরের, সরি, আবদুল্লাপুর, হ্যাঁ, আবদুল্লাপুরের ওদিকে, টঙ্গী আবদুল্লাপুরের এদিকে উনি খাড়ায় একটু কথা বললেন, ওনার দিকে ওনার কথাগুলা বলতে পারতেছে না উনি। তো এটা যদি মুসলমানের দেশে, 95 ভাগ মুসলমানের দেশে আপনার সামনে থেকে আপনার খতিব সাহেব তুলে নিয়ে যায়, আপনার সামনে থেকে আপনার বোনকে অপহরণ করে তুলে নিয়ে যায়, ধর্ষণের শিকার করে এবং তার ইন্ডিয়া পাচার করে, আপনি বসে থাকতে পারবেন? আপনার ভাতিজি, আপনার মেয়ে, আপনি পারবেন না বসে থাকতে। তাহলে এরা তো আমার বোন, এরা তো আমার ভাতিজি, এদের কাছে কেন আসেন না আমি বুঝি না। এদেরকে কেন সহযোগিতা করেন না? এদেরকে বিচার, আর পুলিশ একবারে উদাসীন, এ ব্যাপারে মামলা নিতে চায় না। ইসকনের নাম শুনলে মামলা নিতে চায় না, সরকার তো কোনো পদক্ষেপই নেয় না।